আরে শিবু, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
ভালো আছি। কত বছর পর দেখা দুজনের।
কলেজের পরে তো আর দেখাই করা হয়নি। জানো, কলেজের দিনগুলো খুব মিস করি।
আমিও, স্পেশালি তোমাকে। বিয়ে করেছো?
না, তুমি করেছো?
না।
কলেজ থেকেই একটা কথা তোমাকে বলবো বলে ভাবছিলাম, কিন্তু সাহস করে কোনোদিন বলা হয়নি। আজকে যদি বলি তুমি কি রাগ করবে?
কেন রাগ করবো শিবু? আমি হয়তো এতদিন ধরে এই কথাগুলো শুনবো বলেই অপেক্ষা করে আছি। আজ সাহস করে বলেই দাও।
ফার্স্ট ইয়ারে থাকতে তুমি আমার কাছ থেকে কুড়ি টাকা ধার করেছিলে, আজকের ওই কুড়ি টাকাটা ফেরত দেবে?
কুড়ি টাকা? আমি ভেবেছিলাম তুই প্রপোজ করবি, এই জন্য তুই বুড়ো বয়স মতো সিঙ্গেল আছিস।
বলছি স্টেশনে যাব, কোন দিক দিয়ে যাব?
এই সোজা গিয়ে বাঁ দিকে।
আচ্ছা, thank you কাকু।
তেরা তো গেম বাজানা পড়েগা।
Two hours later.
এক মিনিট এক মিনিট দাঁড়া, এই ছেলেটা কে?
সেটা জানা তুমি কে?
হুম, কে? আমি তো তোর কাকা। কাকার সামনে প্রেম করছিস, তোর লজ্জা করে না? চল বাড়ি চল, চল চল বাড়ি চল, তোর বাবাকে বলবো, চল।
এই সাগর, আসলে কালকে তোমার দাদাকে মেসেজ করতে গিয়ে না ভুল করে তোমাকে I love you message করে ফেলেছি। তুমি সিরিয়াস নাওনি তো?
না না বৌদি, আমি সিরিয়াস নিইনি।
আচ্ছা ঠিক আছে, রাখছি।
হ্যাঁ বৌদি, রাখছি।
এই যে ভাই।
হ্যাঁ বলো।
তোমাদের মধ্যে সবচেয়ে যে গুঁড়ে সে হাত তোলো, তাকে আমি পাঁচশো টাকা দেবো। এ কি, তুমি হাত তুললে না? তোমার টাকা লাগবে না?
পাঁচশো টাকার জন্য আবার কে হাত তুলবে?
এই না ভাই, টাকাটা তো আমি তোমার জন্যই এনেছি।
এ দেখো, বাড়িতে দোকান বাজার শেষ হয়ে গেছে।
কি কি আনতে হবে?
Chocolate, chips, phuchka, ice cream.
শিবুদা, সামনের মাসে আমরা বিয়ে করছি।
বাহ, খুব ভালো কথা, কিন্তু এত তাড়াতাড়ি বিয়ে? আচ্ছা সায়ন, তুই কি করে বুঝলি যে শিল্পাই তোর জন্য পারফেক্ট?
আরে শিবুদা, ওকে আলাদা আলাদা দশটা আইডি থেকে প্রপোজ করেছি, দশটাতেই হ্যাঁ বলেছে।
দশ দশটাতেই হ্যাঁ বলেছে?
भोला भाला था, सीधा साधा था मैं तो।
কংগ্রাচুলেশন ভাই।
दुनियादारी से।
এই ফ্রিজটা খোলো।
খুললাম।
উম, এবার বন্ধ করো।
বন্ধ করলাম।
আবার খোলো,
अबे साले।
বন্ধ করো।
এই তুই পাগলের মতো বারবার ফ্রিজটা খোলো বন্ধ করে কেন করছো বলো তো?
এই রানী, তুমি সকালে বলছিলে না ফ্রিজটা শক মারছে?
হ্যাঁ বৌদি, আমি সকালে হাত দিয়েছিলাম, শক মেরেছিল।